RG Kar হাসপাতালের এক প্রশিক্ষণার্থী মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে উত্তাল দেশ। দেশ ছাড়িয়ে এই ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। এই ঘটনার জেরে বাতিল হয়েছে রবিবার নির্ধারিত ডুরান্ড কাপ ফাইনাল, বন্ধ করে দেওয়া হয়েছে কলকাতা ডার্বি, বন্ধ মৌসুমের দ্বিতীয় ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ। এসবের মাঝেই আরজিকর হাসপাতালের ঘটনার জল গড়ালো সুপ্রিম কোর্ট পর্যন্ত। বড় সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করল সুপ্রিম কোর্ট। জানা গিয়েছে, মামলা শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের তিন বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি ছাড়া বেঞ্চে থাকবেন বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র। চলতি সপ্তাহে এই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। জানা গিয়েছে, মঙ্গলবার কোর্ট খুললে প্রথমেই এই মামলা শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ। আরজিকরের পুরো বিষয়টির ওপর নজর রাখতেই সরাসরি মামলা হাতে নিয়েছে দেশের প্রধান বিচারপতির বেঞ্চ। ঘটনায় তদন্তের গতি প্রকৃতি, হাসপাতাল ও রাজ্যের ভূমিকা খতিয়ে দেখবে দেশের শীর্ষ আদালত। এছাড়া কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টি নিয়েও শুনানি করতে পারে সর্বোচ্চ আদালত। জানা গিয়েছে, সুপ্রিম কোর্ট নিজে ওই ঘটনার স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিয়েছে, ফলে আপাতত সেখানেই সিবিআই তদন্ত সহ পুরো বিষয়টি নিয়ে শুনানি হবে। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও মৃত্যুর ঘটনাতে দেশ জুড়ে বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়। অনেক হাসপাতালে কর্মবিরতি করেন চিকিৎসকদের একাংশ। আরজিকর ঘটনায় একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। হাইকোর্ট পুলিশের হাত থেকে নিয়ে তদন্ত ভার দেয় সিবিআইকে। ঘটনায় তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত দুদিন ধরে সিবিআই অনেককে জিজ্ঞাসাবাদ করেছে, যদিও এখনো পর্যন্ত তারা কাউকে গ্রেফতার করতে পারেনি। ঘটনার পরের দিন শুধুমাত্র পুলিশের হাতে গ্রেফতার হয়েছিল একজন, তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার। আরজিকরের মামলায় প্রথম থেকেই হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছিলেন রাজ্য ও হাসপাতাল কর্তৃপক্ষ। এই অবস্থায় এবার আরজিকর মামলা শুনবে supreme court. Bureau report, Samay Kolkata.